চেয়ারপারসনের উপদেষ্টা জনতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাই। আব্দুল মুক্তাদির ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনারা, আমরা এসেছি সিলেটের দাঁড়িয়াপাড়ায়
বিসমিল্লাহির রহমানির রহিম।
রক্ষা বাড়িতে, কালী বাড়িতে। আমাদের সিলেটের গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাই সনাতন ধর্মের সাথে মত বিনিময় করছেন।
এই অনুষ্ঠানের সভাপতি আমার ভারপ্রাপ্ত আমার দাদা।
সেই মত বিনিময় সভায় উনি কী বলছেন, কী মেসেজ দিচ্ছেন, সেটা তুলে ধরার জন্য আপনারা লাইভটা শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আর প্রথমে বক্তব্য শুরুতেই বলি, তার অনুষ্ঠানের শুরুটা হয়েছে চমৎকারভাবে এবং শুরুটা করেছেন তারই পুত্রবধূ প্রকৃতি মল্লিক। কই গেলেন প্রকৃতি? আপনার বক্তৃতা হচ্ছে, আমার কোনো জানা নেই। আজকে আমাদের মধ্যে উপস্থিত মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব কয়েস মুজিব, এই ওয়ার্ডের সভাপতি আমাদের জাকির মজুমদার সাহেব, আমার সামনে উপস্থিত আমাদের সনাতন ধর্মাবলম্বী বিশিষ্ট মুরব্বীরা মুরব্বীরা আর আমার সামনে উপস্থিত আমার ছোট ভাইয়েরা, আমার দিদি বৌদিরা, আসসালামু আলাইকুম, আদাব। আপনাদের বক্তব্য যখন শুনছিলাম, আমাকে যারা চিনে তারা জানে আমি রাজনীতির মানুষ হলেও রাজনীতির কথা বেশি জানি না, যেটা জানি সেটা মনের কথা স্পষ্টভাবে বলতে পারি। আপনাদের বক্তব্যগুলি শুনছিলাম যখনই, বিশেষ করে আমার প্রকৃতি মল্লিক, তারপরে টুটুলদা, তখন আমার মনে হচ্ছিল যে ইনারা যদি রাজনীতিতে আসেন তাহলে অনেকের ভাত নষ্ট হয়ে যাবে। কারণ নিজেদের কথাগুলি এত স্পষ্টভাবে গুছিয়ে উপস্থিতদের মধ্যে এত প্রভাব বিস্তার করার ক্ষমতা প্রত্যেকের থাকে না। আজকে যারা বক্তব্য রেখেছেন সবার নাম আমি মনে রাখতে পারিনি, কিন্তু প্রত্যেকেরই, প্রায় প্রত্যেকেরই এই অসাধারণ ক্ষমতা আছে। এই জন্য যতক্ষণ বসেছিলাম, সাধারণত কোনো অনুষ্ঠানে গেলে বক্তৃতা লম্বা হলে আমরা উসখুস করি, কিন্তু আজকে আর উসখুস ছিল না, মনে হচ্ছিল যে প্রত্যেকের কথা শোনার মধ্যে একটা আনন্দ আছে।
ওই সাইড দিকে আমাকে, আমার এটা সাইড।
আমাদের দেশটা ছোট, এই বিরাট ভারত উপমহাদেশের মধ্যে ভারত হচ্ছে বারো লাখ বর্গমাইল, বারো লাখ বর্গমাইলের দেশ। পাকিস্তান তিন লাখ ছাপ্পান্ন হাজার বর্গমাইল, আর এই বাংলাদেশ মোটে পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গমাইল।
কিন্তু এই পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গমাইলের মধ্যে আমরা জ্যামপ্যাক্ট একটা জনসংখ্যা, গিজ গিজ করে মানুষ, ছোট্ট দেশ কিন্তু বিরাট জনসংখ্যা। মুশকিল হচ্ছে, যদিও আমাদের সিংহভাগ মানুষ, প্রায় সমস্ত জনগোষ্ঠী মধ্যপন্থী মানুষ, না বামে আমরা চরমপন্থী, না ডানে আমরা চরমপন্থী, আমরা কোনো ধরনের চরমপন্থা পছন্দ করি না। এটি হচ্ছে বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আপামর জনগোষ্ঠীর একটা সাধারণ চরিত্র, যে আমরা ডান বাম কোনো দিকে চরমপন্থা পছন্দ করি না। যে কারণে বাংলাদেশের এই পঞ্চাশ বায়ান্ন পঞ্চান্ন বছরের স্বাধীনতা পরবর্তী সময়ে কোনো ক্ষেত্রেই ডান বাম কোনো ক্ষেত্রেই চরমপন্থী কোনো রাজনীতি বেশি দূর আগাতে পারেনি, কারণ মানুষগুলি মধ্যপন্থী। এই মানুষগুলি শান্তি চায়, শান্তিপূর্ণভাবে থাকতে চায়, মিলেমিশে থাকতে চায়। সমস্যা হচ্ছে, ঠান্ডার মতো কিছু হয়েছে না এখনো। সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে আমাদের এই যে শান্তিতে থাকার চেষ্টা, এটা সবার পছন্দ হয় না, এবং বিশেষত তাদের পছন্দ হয় না যারা এই শান্তিপূর্ণ সহাবস্থান থেকে রাজনৈতিক ফায়দা তুলতে পারে না। তাদের কাছে এই সহাবস্থানটা পছন্দের পছন্দের না। বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী, এটা আমি দাবি করে বলতে পারি, আমার ছোটখাটো সঙ্গতির মধ্যে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমার অনেকবার অনেক দেশে যাওয়ার সুযোগ হয়েছে, অনেকবার। আর সেই সংখ্যা গুনার আমি বাদ দিয়ে দিয়েছি, এতবার গিয়েছি। আমি দাবি করে বলতে পারি, এই পৃথিবীর বুকে বাংলাদেশের মতো সামাজিক, সাম্প্রদায়িক, ধর্মীয় সম্প্রীতিওয়ালা দেশ পৃথিবীর বুকে দ্বিতীয়টা নাই। আমি এটা দাবি করে বলতে পারি। মুশকিল হচ্ছে গত পঞ্চাশ বায়ান্ন বছরে, তার মানে কি বাংলাদেশে কোনো হানাহানির ঘটনা ঘটেনি? ঘটেছে। আমরা যদি বলি যে কোনো হানাহানির ঘটনা ঘটে নাই, এটি হবে সত্যের অপলাপ। তাহলে সত্যিকার সত্যিটা কি, বাস্তবতাটা কি? যতগুলি ঘটনা ঘটেছে প্রত্যেকটার পিছনে রাজনৈতিক ইন্ধন ছিল, প্রত্যেকটার পিছনে।
কোথাও আপনি, আমি চ্যালেঞ্জ দিয়ে এটা বলি, চ্যালেঞ্জ দিয়ে, কেউ যদি নিরপেক্ষভাবে নির্মোহভাবে স্বাধীনতা পরবর্তী সময়ে কোনো হিন্দু সম্পত্তি বেহক হওয়ার ঘটনার তদন্ত করেন, দেখবেন একটি বিশেষ রাজনৈতিক দলের সক্রিয় পৃষ্ঠপোষকতা ছাড়া বাংলাদেশের মাটিতে এটি কারো পক্ষে সম্ভব ছিল না। যতবার কোনো হিন্দু মন্দিরে টোকা লেগেছে সেটির পিছনে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির অভিলাষ ছিল প্রতিবার। বেশি পিছনে যাওয়ার দরকার নাই। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন শামসুল হক টুকু, আওয়ামী লীগের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। পাবনায় জেলেপাড়ায়, সেই জেলেপাড়াটি ছিল হিন্দু সম্প্রদায়ভুক্ত, তাদের বাড়িঘরে হামলা হলো। দুই তিন চার দিন পরে শামসুল হক টুকু, তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার দলবল নিয়ে সেই পাড়া দেখতে গেলেন। তিনি ফিরে আসার পরে উপস্থিত সাংবাদিকদের কাছে সেই পাড়ার লোকরা বলেছে, শামসুল হক টুকুর পিছনে দাঁড়ানো লোকটা ওই দিন হামলার নেতৃত্ব দিয়েছে। রামুর বৌদ্ধ মন্দিরে হামলা ছিল পরিকল্পিত, সরকারের পৃষ্ঠপোষকতায় হামলা হয়েছে। সাঁওতাল পাড়ায় হামলা হয়েছে সাঁওতালদের বাস্তুচ্যুত করে সেই সম্পত্তি দখলের জন্য রাজনৈতিক আওয়ামী লীগের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় হয়েছে। ফরিদপুরে তৎকালীন প্রধানমন্ত্রীর ব্যয় জমিদার বাড়ি দখল করবেন, সেই কথা সংবাদপত্রে ছাপানোয় প্রথিতযশা সাংবাদিককে রিমান্ডে নেওয়া হয়েছে, কারণ তিনি ছিলেন মন্ত্রী, তিনি ছিলেন প্রধানমন্ত্রীর ব্যয়। এইভাবে আমি আবারও বলি, চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার ছোট ভাইরা যারা আছেন, হিন্দু মুসলমান প্রত্যেকের কাছে আমার এই চ্যালেঞ্জ, কারণ আমাদের সত্যিটা জানার জন্য লেখাপড়া করা দরকার, স্টাডি করা দরকার। আমরা স্বাধীনতা পরবর্তী প্রতিটা ঘটনার যদি পিছনে যাই, প্রত্যেকটা ঘটনার পিছনে একটি বিশেষ রাজনৈতিক দলের ইন্ধন ছিল এবং তাদের প্রশ্রয় ছাড়া কেউ কোনো সনাতন ধর্মাবলম্বীদের অথবা বৌদ্ধদের অথবা অন্য কারো সম্পত্তিতে কেউ হাত দিতে পারেনি। প্রতিবার দিয়েছে, কারণ তারা মিশন নিয়ে কাজটি করেছে। আজকে শেখ হাসিনার বিদায় হয়েছে, কিছুদিন আগেও এটি ছিল একটা অসম্ভব অবাস্তব বিষয়। বাংলাদেশের এই ছোট্ট অর্থনীতির দেশ, এটিকে লুটে পুটে শেষ করে দিচ্ছে, পৃথিবীর সব মানুষ জানে, বাংলাদেশের সবাই জানে। ব্যাংকগুলির তলা খালি, ব্যাংকে টাকা নাই। এক একটা সরকারি প্রকল্প নেওয়া হয় যেটি পৃথিবীর অন্যান্য উন্নত দেশে পাঁচ টাকায় করা হয়, সেটির নির্মাণ মূল্য এই দেশে বিশ টাকা। পরিকল্পিতভাবে এই দেশটি দেউলিয়া হচ্ছে, এটা দেখার পরেও আমাদের পার্শ্ববর্তী বৃহৎ দেশটি শেখ হাসিনাকে বছরের পর বছর ক্ষমতায় টিকিয়ে রাখতে সাহায্য করেছে এবং তারাও জানে, বাকি পৃথিবীও জানে যে এইভাবে চলতে থাকলে এই বিশ কোটি মানুষের দেশ নিশ্চিতভাবে দেউলিয়া হতো। আমাদের এই সুইচ টিপে আর বিদ্যুৎ জ্বালাতে হতো না, অথবা বাজারে গিয়ে ধান চাল কেনার সামর্থ্য থাকতো না। আমরা দুর্ভিক্ষের কবলে পড়ে কোটি কোটি মানুষ মরতাম। এটি থেকে আমাদের কোনো গত্যন্তর ছিল না। আমাদের রিজার্ভ চলে এসেছিল, বৈদেশিক মুদ্রা রিজার্ভ আশঙ্কাজনক জায়গায়। এবং এই সরকার যদি আর কয়েক মাস টিকে থাকতো, আমাদের এক ফোঁটা কোনো বাইরের জিনিস আমদানি করার সঙ্গতি থাকতো না। এটা তো বাস্তবতা। তারপরেও তারা সমর্থন করে গেছে। বিশ কোটি লোকের নিশ্চিত ধ্বংস, এটি তাদের বিবেচনায় আসে নাই। তাদের মনে হয়েছে হাসিনাকে ক্ষমতা রাখবো, প্রয়োজন হলে এই দেশ শেষ হয়ে যায়, এই বিশ কোটি মানুষ উচ্ছন্নে যায়। এই বিশ কোটি মানুষের মধ্যে আট নয় পার্সেন্ট কি সনাতন ধর্মাবলম্বী না? তারা যদি আপনাদের সত্যিকার শুভাকাঙ্ক্ষী হতো, তাইলে এই দুই কোটি মানুষের ভবিষ্যৎ কি হতো সেটি তারা কখনো চিন্তা করে নাই। বাকি আঠারো কোটি মরতো আর এই দুই কোটি কি বেঁচে থাকতো? দুর্ভিক্ষ হলে তো এই আঠারো কোটির সাথে দুই কোটিও যেত, ঠিক কি না? সুতরাং সত্যিকার সত্যিকার কোনো প্রেম এখানে নাই, সত্যিকার কোনো ভালোবাসা নাই। ভালোবাসা একটি, সেটি হলো যার যার নিজস্ব রাজনীতি। কেউ ক্ষমতায় টিকে থাকতে চায়, আর কেউ এই স্লোগানকে পুঁজি করে কাউকে ক্ষমতায় টিকিয়ে রাখতে চেয়েছিল। এটি ছিল রাজনীতি। আরে যারা যারা সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার হয়ে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে বলে মুখে ফেনা তুলে, এরা নিজেরা যদি এত অসাম্প্রদায়িক হয়, তাহলে ভারতে মুসলমানদের উপর জায়গায় জায়গায় কেন অত্যাচার হবে? তারা তো অসাম্প্রদায়িক। অসাম্প্রদায়িক মানে কি? যে আমি সনাতন ধর্মাবলম্বীদের দেখবো আর মুসলমানকে দেখবো না। অসাম্প্রদায়িক মানে হলো আমার বিচার বিবেচনা সম্প্রদায়ের ভিত্তিতে পরিচালিত হবে না, মানবতার ভিত্তিতে পরিচালিত হবে। এই দেশটা আমাদের, যার ইচ্ছা যেভাবে রাজনীতি করতে পারে। আমাদের পক্ষে সম্ভব না প্রত্যেকের রাজনীতি বন্ধ করে দেয়া, কারণ এই এই সাতশো কোটি মানুষের পৃথিবীতে ভালো মন্দ, ক্রিমিনাল, দুশ্চরিত্র, ভালো চরিত্র, মানবিক অমানবিক সব ধরনের মানুষ আছে। বাংলাদেশেও আছে, ভারতেও আছে, সব দেশেই আছে।
সব সম্প্রদায়ের মধ্যে আছে। কিন্তু আমাদের স্বার্থ হলো আমাদের এই ছোট্ট দেশে এই আঠারো বিশ কোটি মানুষের জন্য এই দেশটাকে আমরা বাসযোগ্য রাখবো, অর্থনৈতিকভাবে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের মধ্যে যেন সাম্প্রদায়িক বিভেদ না হয়, বরং সাম্প্রদায়িক ঐক্য বজায় থাকে, ঐক্য সুদৃঢ় হয়, আমাদের রেশিয়াল ইন্টিগ্রিটি হয়, রিলিজিয়াস কমিউনিটিগুলির মধ্যে আরো বেশি সমন্বয় হয়, ইন্টিগ্রিটি আসে, সেই জন্য আমরা চেষ্টা করি। এটি একটি নিরন্তর প্রক্রিয়া এবং এটি এই চেষ্টা আমাদের কখনো থেমে থাকবে না। আমি এই কথা জোর করে দাবি করে বলতে পারি, এই জন্য বলতে পারি যে আমার পরিবার সনাতন ধর্মাবলম্বীদের যখন অন্য সময় যখন দুর্দিন এসেছে, বিপদে এসেছে, আমাদের সম্পত্তি অনুযায়ী আমার পূর্বপুরুষরা দাঁড়ানোর চেষ্টা করেছেন আপনাদের পাশে। আমি এটা দাবি করে বলতে পারি। যুদ্ধের সময় যুদ্ধের সময় কে কে পাল সাহেব, কে কে আমাদের সনাতন ধর্মাবলম্বী প্রিন্সিপাল ছিলেন কে কে পাল, এই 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 সিলেটের অত্যন্ত স্বনামখ্যাত একজন ব্যক্তি। যুদ্ধের সময় তিনি দেশ ছেড়ে চলে যাবেন, পাকিস্তানিদের হামলার শিকার হবেন, সেই মুহূর্তে তাকে আমাদের বাসায় নিয়ে আশ্রয় দেওয়া হয়েছে। যদি ওই সময় পাকিস্তান আর্মি জানতো তো উনি তো উনার তো অবস্থা যা হওয়ার হতো, সাথে আমাদের বাবা মা সাথে সাথে যেতেন। কিন্তু আমরা আমার আমার বাবা মারা চাচা চাচিরা নিজের প্রাণের চিন্তা করেন নাই, এটি ভেবেছেন যে কে কে পাল বাবুকে যে কোনো উপায়ে রক্ষা করতে হবে। এরকম বহু দৃষ্টান্ত আমি নিজেও জানতাম না। গত কয়েকদিন আগে পূজা উদযাপন পরিষদের সাথে আমরা বসেছি, আমাদের মহানগরের সভাপতিও ছিলেন কয়েসুদ্দিন সাহেব, সেইখানে সনাতন ধর্মাবলম্বী মুরব্বীদের মুখ থেকে এই সমস্ত গল্প আমাদের কাছে এসেছে। আমি এরকম আরো অনেকগুলি গল্প, এটি একটা কথা বললাম, এরকম বহু গল্প। সুতরাং এই সিলেটে আমরা একজনে আরেকজনের পাশে দাঁড়াই, এই বাংলাদেশে আমরা একজনে আরেকজনের পাশে দাঁড়াই, এটি কোনো নতুন সৃষ্টি না, এটি ইতিহাসের অংশ। এইভাবেই আমরা বড় হয়েছি, এটি আমাদের সমাজ, এটি আমাদের চেতনা। যারা সাম্প্রদায়িক উন্মাদনা সৃষ্টি করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, এরা মানুষ না, এরা পিশাচ। আমরা এই পিশাচদের ফাঁদে পা দিব না ইনশাআল্লাহ। আর আর এই যে আমাদের চেষ্টা, এই চেষ্টাটা চালু থাকবে। যখন দরকার মনে করেন তখন আমাদের ডাকবেন, আমাদের পাশে পাবেন। যেরকম ভাবে আমরাও যদি কখনো মনে করি যে না, এই আমার মসজিদের পাশে যেটা কয়েসুদ্দিন সাহেব বললেন, আপনার এসে পাশে দাঁড়ানো দরকার, আপনাকেও বলবো, আমি নিশ্চিত এতটুকু বদান্যতা আপনার মাঝে, আপনাদের মাঝেও আছে, আপনারাও সেই মসজিদ পাহারার জন্য এগিয়ে আসবেন।
এই বাংলাদেশে আমরা জন্মেছি, এখানে হিন্দু মুসলমানরা যার যার সামাজিক অনুষ্ঠানাদি পালন করবে, ধর্মীয় ধর্মীয় অনুষ্ঠানাদি পালন করবে, এটা কারো দান দক্ষিণার বিষয় না, এটা আপনার আমার জন্মগত অধিকার। এই মাটির উপর আমরা এখানে জন্মেছি, জন্মেই অধিকার আমরা অর্জন করেছি, এটা কারো দান দক্ষিণার বিষয় না। এই জিনিসটা সর্বক্ষণ আমরা মনে রাখলে আমাদের মধ্যেকার নৈতিক শক্তি জাগ্রত থাকবে এবং এই সমস্ত প্রপাগান্ডা অপপ্রচারে আমাদের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আপনাদের আমার দিদি, বৌদি, ছোট বোন যারা আছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিনি আমাকে চা খাইয়েছেন তাকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আদাব।